আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এই গাড়িটা বিক্রি হইব এবং সবাই দেখবেন ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কাজে লাগতে পারে অবশ্যই, মানে এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগতে পারে। তো এই যে আজকে আমরা গাড়িটা দেখাইতেছি, অবশ্যই কিছু মূল্যবান কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং যারা যারা ভালো গাড়ি খুঁজেন, ভালো ট্রাক্টর খুঁজেন, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, দিতে পারবো অবশ্যই আমাদের হাতে থাকলে। অবশ্যই যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বিক্রি করে দিতে পারবো যে কোনো মডেলের ট্রাক্টর। অবশ্যই যারা যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতে মানে পারতেছেন না, একবারে ড্রাইভারের সমস্যা, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সিজনের প্রথম, সবার আগে সিজনের প্রথম যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। ড্রাইভারের লাগে হোক, গাড়ির লাগে হোক, যে কোনো দরকার হোক আমাদের সঙ্গে মানে যোগাযোগ করবেন। তো অবশ্যই যে আজকে আমরা গাড়িটা দেখাইতেছি, এই গাড়িটা বিক্রি হইব। অবশ্যই যারা যারা ভালো গাড়ি খোঁজেন এবং ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা ড্রাইভারের দরকার, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। কিন্তু সবার সবার মানে সিজনের মানে সবার প্রথম আমাদের সঙ্গে মানে যোগাযোগ করবেন। এটা আমরা সব কিছু দেখাইতেছি অলরেডি। তো অবশ্যই আমাদের ওইখান থেকে বিভিন্ন মডেলের ট্রাক্টর মাক্টর যা আছে বিভিন্ন সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন আর অবশ্যই কাজে লাগতে পারে। মানে যেই কোনো মডেলের ট্রাক্টর আছে সব কিছু আমাদের ওইখান থেকে দেখতে পারবেন, মানে নিতে পারবেন এবং সবার আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবারও নাম্বারটি বলে দেই, এই যে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা বাস্তবে দেখে দামাদামির অপশন আছে, সমস্যা নেই, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটা পাঁচ হাজার ঘন্টার গাড়ি, একটা উনত্রিশশো ঘন্টার গাড়ি, একটা তিন হাজার ঘন্টার গাড়ি, সব মডেলের গাড়ি আছে, দেখতে পারবেন। তো অবশ্যই আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। Thank you, ধন্যবাদ।
গাড়ি।